শারদিয়া সংহিতা কাপ ইন্টার ক্লাব পুরুষ ও মহিলা নকআউট ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আজ আনুষ্ঠানিকভাবে খেলার শুভ আরম্ভ হল ইসলামপুর তিস্তা ময়দানে এদিন প্রথমে ইসলামপুর থানা থেকে একটি শোভাযাত্রা বের করা হয় যে শোভায়াত্রায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানি ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জবি থমাসকে অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা এদিন এই শোভাযাত্রা থানা থেকে শুরু হয়ে ইসলামপুর তিস্তা ময়দানে গিয়ে শেষ করা হয় এবং সেখানে আনুষ্ঠানিকভাবে খেলার উদ্বোধন করা হয় আজ তার পাশাপাশি এদিনের এই উদ্বোধনী খেলায় উপস্থিত ছিলেন ইসলামপুর ইসলামপুরের মহকুমা শাসক প্রিয়া যাদব ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগারওয়াল সহ অন্যান্যরা আমাদের ইসলামপুর পুলিশ ডিসি ডিপার্টমেন্টকে ধন্যবাদ জানাই আমাদের এখানে পরিচালক অনলগরমল সাহেব সব সময় প্রোগ্রামে থাকতেন সবটা প্রোগ্রাম اٹেন করেন অনেক ধন্যবাদ জানাই আমাদের রেডিটর এসপি হেন্দ্র সরপাজি তারপরে আমাদের এসডিও প্রিয়া जाधव ভাইজ আর আমাদের কালচার অফিসার সরোজিত দাস সাহেব আপনাদের মাধ্যম থেকে রেডিও ডেন্ট আর আপনারা সবাই বিশেষ করে আমার স্টুডেন্টস আর খেলোয়াড়রা যারা এসছে বান্ন টিম বোধহয় শরিক হবে আর আজ থেকে স্টার্ট চোদ্দ তারিখে ফাইনাল হবে আমি দেখেছি ফুটবল আমি নিজেই ফুটবলের ছিলাম ছোটোবেলায় যার জন্য ফুটবলটাকে ভালোবাসি সবসময় রামানন্দ ঝাড় থেকে একটা টিম এই পুলিশের ইন্সপিরেশনে পুলিশের তাকিদে আমরা থানার তাকিদে আজকে ওরা ন্যাশনাল টিম হিসাবে ন্যাশনালি ইন্টারন্যাশনাল খেলতে খেলার জন্য ওরা গেছে বাইরে আজকে আমাদের আমরা কল্পনায় ভাবতে পারিনি চিন্তায় আসেনি যে আমাদের নন্দঝাড় থেকে ইসলামপুর থেকে ইন্টারন্যাশনাল টিমের সঙ্গে খেলাধুলা হবে এটা আমাদের ধারণার বাইরে যার জন্য নন্দহার টিমকে আমি ধন্যবাদ জানাই আর বিশেষ করে আমরা এসপি সাহেব বললেন কানাডা কানাডা রয়্যাল সাহেব বললেন যে আমরা নেশা লোকের নেশা হয় সিগারেট অনেক লোকের হয় আরো কিছু নেশা হয় কিন্তু নেশাটাকে মুক্তি করার জন্য এই ফুটবলটা যদি নেশা হয়ে যায় আমাদের ফুটবলের জন্য বেঙ্গল সবসময় নিজের পরিচয়টা দেয় আর বেঙ্গল ভারতে সবসময় আপনি দেখবেন বড় টিম ভালো টিম কোথায় কলকাতাতে আপনার মনবাগান বলেন থেকে ফুটবল বান্ধবা টিম খেলবে এখানে পূজা স্টার্ট হওয়ার আগে আর যে পূজা স্টার্ট হওয়ার আগে আমরা খেলাধুলাটা স্টার্ট করেছি সেই পুজোয় দুর্গা পুজোকে আমাদের హెరిజ హిటీ సారా పృథివీ నీ ముఖ్యమంత్రి మమత్యోప్రీ ఇన్స్ ధన్యవాద స ఉంగేజ রাখার জন্য সোশ্যাল স্কিল থেকে আরম্ভ করে সোশ্যাল ইভেন্টস সোশ্যাল আপনার প্রোগ্রামস সবসময় আমরা ইঙ্গেজ থাকি আর যার জন্য বেঙ্গলে সবসময় পিস আবার আইসৃঙ্খলা আমরা বাজিয়ে চলি আর এই খেলাধুলার মাধ্যম থেকে আমরা আরও কিছু পাই যদি স্বাস্থ্য আমাদের ভালো না থাকে আমাদের ব্রেন ভালো থাকবে না ব্রেন ভালো না থাকলে আমাদের আমরা এগিয়ে যেতে পারবো না এগিয়ে না গেলে আমাদের পশ্চিম বাংলা পিছিয়ে থাকবে যার জন্য আমরা সবসময় বলি যে আমরা সব দিক দিয়ে এগিয়ে আছি এই খেলাধুলোর মাঠে আমরা এগিয়ে থাকবো আর বেশি কিছু না বলে সবাইকে আন্তরিক ধন্যবাদ দিয়ে নিজের বক্তব্য এখানে এসেছি থ্যাংক ইউ ধন্যবাদ আমি ওনাকে মাঠে খেলতেও দেখেছি উনি নিজেও মাঠে নেমে খেলেন এখানে এডিশনাল এসপি সাহেবও আছেন আমাদের এসডিও ম্যাডাম আছেন ও সাহেব আছেন বিভিন্ন পুলিশ আধিকারিকগণ আছেন সর্বোপরি আজকে যে টেমগুলা খেলায় অংশগ্রহণ করবেন আমার বাঁদিকে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীগণ সবাইকে ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে অনেক অভিনন্দন প্রথমে সবাইকে অগ্রিম শারদীয়া অভিনন্দন সেপ্টেম্বর মাসেই শারদীয়া পূজা আমাদের সবচেয়ে বড় পুজো ভারতীয় সংগতি কাপ এটা গত বছর থেকে শুরু হয়েছে যেটা এসপি সাহেবও বললেন যে পাঁচটা থানা পাঁচটা থানায় বিভিন্ন ক্লাবদের নিয়ে খেলা হয় সেখান থেকে কোয়ালিফাই করে টিম ফাইনাল রাউন্ডে আসে ইসলামপুর থানার কয়েকটি খেলায় আমি উপস্থিত হয়েছিলাম খেলাধুলাটা কত প্রয়োজন এটা আমরা এই জিনিস এখান থেকে বুঝতে পারি যে সংখ্যাটা বেড়ে যাচ্ছে পুলিশ ডিস্ট্রিক্ট একটা প্রকল্প চালু করেছে সাহেবের ইচ্ছা যে মানুষ ফুটবলটাকে নেশা হিসাবে গ্রহণ করুক যখনই ফুটবলটাকে নেশা হিসাবে গ্রহণ করবে তখন অন্যদিকে অন্য নেশাগুলোর দিকে মনটা যাবে না আজকে একটা বিশাল র্যালি ইসলামপুর থানা থেকে শুরু হয়েছে একদম এখানে তিস্তায় এখানে আমাদের পুলিশ লাইনে এসে এখানে এই র্যালিটা এখানে শেষ হয়েছে অনেকে এখানে অংশগ্রহণ করেছেন র্যালির মধ্যে থেকে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট এই মেসেজটা দিতে চেয়েছে যে একটু সাইবার ক্রাইম থেকে সচেতন থাকুন এত সাইবার ক্রাইম হচ্ছে কয়েকদিন আমার আগে আমার কাছে একজন ডাক্তার মহিলা ওনার স্বামী আসছিল বলে আমার পাঁচ লক্ষ টাকা আমি বুঝতেই পারিনি যে কিভাবে চলে গেল কোনো ওটিপি টোটিপি নেই তাও বলে কোন অ্যাপ আছে অ্যাপের মাধ্যমে ওনাকে বলা হলো যে আপনি শিলিগুড়িতে ব্যাংকডুতে একটা আর্মি স্কুল আছে সেখানে আপনি ছেলেদের বাচ্চাদের চেক আপ করবেন দুশো টাকা করে প্রত্যেকটা বাচ্চাদের আমরা দিব আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার দিন মানে এত নতুন নতুন ধরনের সাইবার ক্রাইম হচ্ছে এখানে এসপি আছেন আমি একটা অনুরোধ করব যে সাইবার ক্রাইমগুলো খুব বেশি করে হচ্ছে একটা একটা আমরা থাকব মানুষকে যেগুলা সচেতন করা যে এই টাইপের সাইবার ক্রাইমগুলো হচ্ছে আপনারা সাবধান থাকবেন কারণ যতই আমরা চেষ্টা করছি সাইবার ক্রাইমের সংখ্যা কম হচ্ছে না ওই জাম বলে ঝাড়খণ্ডে কি জায়গা একটা আছে এত মানে সাইন্টিফিক্যালি এত ভালোভাবে ওরা সাইবার ক্রাইম করে যে ওদের কাছে ওদের কিছু করাও সম্ভব হয় না আপনার যদি পাঁচ লাখ টাকা সে নিয়ে নিল নিজের অ্যাকাউন্টে ক্রেডিট করে কয়েক মিনিটের মধ্যে ও একশো টাকা দুশো টাকা করে ও অ্যাকাউন্টে ঢুকিয়ে দেয় এই ব্যাপারে একমাত্র রাস্তা আছে মানুষকে সচেতন করা পুলিশ ডিস্ট্রিক্ট চেষ্টা করছে যে আপনারা ফ্রডে যাবেন না বিভিন্ন ধরনের মাইকিংও করা হচ্ছে কিন্তু তাও ফড হচ্ছে মানুষ লোভে চলে যাচ্ছে এই লোভটাকে একটু সংকরণ করতে হবে সেফ ড্রাইভ আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছিলেন সেফ ড্রাইভ সেভ লাইফ আপনি যদি ভালো করে গাড়ি চালান তাহলে কিন্তু আপনি নিজেও বাঁচবেন সামনে মানুষও বাঁচবে তো দু হাজার এগারোয় ক্ষমতায় আসার পরে আমাদের মুখ্যমন্ত্রী এতগুলা মানবিক প্রকল্প শুরু করেছেন যে আজকেও আমার রেলিতে আসতে দু তিন মিনিট দেরি হয়ে গেল যে আমাদের পাড়া আমাদের সমাধান একটা কর্মসূচি যেখানে আমার দ্বারে সরকারে মানুষ ব্যক্তিগত সমস্যাগুলি সমাধান করত আমাদের পাড়ায় আমাদের সমাধানের সমষ্টিগত সমস্যাগুলি সমাধান হচ্ছে আমাদের এস ডিও ম্যাডামও ওখানে এখনই গেছিলেন তো আমি আপনাদের সবার কাছে একটাই অনুরোধ করব যে আপনারা এই অ্যাডিকশন নেশা থেকে সরে আসুন সাইবার ক্রাইম সাইবার যত ক্রাইম হচ্ছে লোভ করবেন না ডক্টর ম্যাডাম বলছিল যে দাদা আপনাকে হিপনোটাইজ করে দিয়েছে আপনি আপনাকে হিপনোটাইজ করেনি আপনার লোভটা আপনাকে হিপনোটাইজ করে দিয়েছে আপনি যদি লোভটা না করতেন তাহলে আপনাকে হিপনোটাইজ হতে হতো না আর ভালো করে গাড়ি চালান পুলিশ চেষ্টা করছে হেলমেটটা খালি পুলিশকে ধোকা দেওয়ার জন্য খালি হেলমেট পরব এটা না নিজের প্রাণটা বাঁচানোর জন্য হেলমেট পরুন আমি কয়েকটা মৃত্যু হেলমেটের জন্য এরকম দেখেছি যে কখনোই খুব খারাপ লেগেছে আমি ওই জন্য যারা দায়িত্বে আছেন

আমাদের ইসলামপুর পুলিশ জেলার পাঁচটা থানা এই পাঁচটা থানা থেকে ইনিশিয়াল রাউন্ড খেলা হয়েছে লাস্টটা জুলাই আগস্ট মাসে এই খেলাগুলো হয়েছে টোটাল ফিফটি টু টিম পার্টিসিপেট করেছে আউট অফ দিস পাই পুলিশ এই ফিফটি টু টিম থেকে যারা কোয়ালিফাই করেছে ওদেরকে নিয়ে আজকে আমাদের ইসলামপুরের তিস্তাপল্লি গ্রাউন্ডে ফাইনাল খেলাটা শুরু হয়েছে টোটাল ষোলোটা টিম ফাইনাল রাউন্ডে চলে আসে ইসলামপুর পলিস ডিস্ট্রিক্টের খেলাগুলো আমাদের ইয়াং জেনারেশনের একটা নতুন অ্যাডিকশন তৈরি করবে আমরা সবসময় বলে আমাদের একটা সুটি ইনি চলছে আমরা সবসময় বলে तो आशा करस এটাই আমাদের এই খেলার উদ্দেশ্যটা আমি বেশি হচ্ছে না আই এম মিসিং এ ভেরি সাকসেসফুল ফুটবল টুর্নামেন্ট এখানে ভালো খেলাধুলো হবে এবং এদের থেকে ভালো দুটো টিম ফাইনালে চলে অ্যান্ড আই এম ইনভাইটিং অল ইসলামপুর গাছ ওদেরকে এ পুরাটা খেলা দেখার জন্যে আমরা ইনভাইট করছি থ্যাংক ইউ